নমস্কার বন্ধুরা, ছোটদের আরও একটি অসাধারণ গল্প নিয়ে mobile literature library হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজ বেশি কথা নয়, সরাসরি চলে যাব ছোটদের জন্য আরও একটি ছোট্ট গল্পে। গল্পের নাম lej kata shiyal। অনেক আগে বনে একটি শেয়াল থাকত। সে শিকারের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। সে হঠাৎ একটি আওয়াজ শুনতে পেল এবং তখন সে তার লেজে একটা ব্যথা অনুভব করল। সে ব্যথায় চিৎকার করতে থাকে, কিছু বুঝে উঠতে পারল না। হঠাৎ সে পেছন ফিরে তাকালো এবং দেখল লেজ আটকে গিয়েছিল একটি শিকারের ফাঁদে। ফাঁদে আটকে থাকার কারণে সে অনেক কষ্টে ছিল। এবার সে ফাঁদ থেকে নিজেকে আলাদা করতে চাইল। সে জোর করে তার লেজ টানতে লাগলো। অনেক কষ্ট করেছিল এবং শেষ পর্যন্ত সে ফাঁদ থেকে নিজেকে মুক্ত করল। কিন্তু তার লেজ আর তার সাথে ছিল না। তার লেজ ফাঁদে আটকা পড়ে কেটে গেল। এটা দেখে সে কাঁদতে থাকে। ভাবছিল সে এখন তার বাকি বন্ধুদের সাথে কিভাবে দেখা করবে। লেজ না থাকলে অন্যেরা তাকে ঠাট্টা করবে, এতে সে বিব্রত বোধ করবে। এসব ভাবতে ভাবতেই কান্না শুরু করে দিল। কিছুক্ষণ পর সে ভাবতে থাকে কিভাবে সমস্যা এড়ানো যায়। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো এবং সে সোজা তার সঙ্গীদের কাছে চলে গেল। সে তার সব বন্ধুদের জড়ো করে তাদের বলল, আমার ভাই ও বোনেরা, আমার দিকে তাকাও, দেখো আমি আমার লেজ কেটে ফেলেছি। লেজ রেখে কোনো লাভ নেই। আমরা যখন শিকারে যাই, মাঝপথে তা আমাদের বিরক্ত করে। কুকুর যখন আমাদের ধরার জন্য তাড়া করে, তখন তারা এই লেজ দিয়ে আমাদের ধরতে পারে। এই লেজ আমাদের কোনো কাজেই আসে না, বরং সমস্যার সৃষ্টি করে। তাই আমি তোমাদের সবাইকে বলতে চাই, তোমরাও আমার মতো লেজ কেটে বিপদ থেকে পরিত্রাণ পাও। এটা করলে তুমি অনেক উপকৃত হবে। শেয়াল বিভিন্নভাবে তাদের বোকা বানানোর চেষ্টা করল। কিন্তু তখন একটা শেয়াল বলল, আমরা ভালো করেই জানি যে তুমি আমাদের সুবিধার জন্য এখানে ডাকনি। তুমি লেজ হারিয়ে এখন বিপদে পড়েছ। তুমি চাও আমাদেরও তোমার মতো একই দশা হোক। আমরা তোমার মতো বোকা নই। এখান থেকে যাও, লেজ ছাড়া জীবন কাটাও। এই বলে সমস্ত শেয়াল সেখান থেকে চলে গেল। আর শিয়ালটি লেজ ছাড়া জীবন কাটাতে লাগল।
উপদেশ, ইচ্ছে করলেই সবাইকে বোকা বানানো যায় না।